একই উঠানের মধ্যে এক পারে হচ্ছে একটি হিন্দু সম্প্রদায়, মুসলিম। এখানে কেউ কিন্তু কি ধর্মীয় বিভাজন দিয়ে কাউকে বিভক্ত করে না, মানবতাটাকে ফুটেছে যে আমার উনি আমার ভাই, উনি আমাদের প্রতিবেশী। এই যে এরকম যে একটা পারস্পরিক মেলবন্ধন, সাম্প্রদায়িক সম্প্রীতি, এবং এটাই আমরা ফুটে উঠতে, এই মানবতাটুকু সমাজের সবখানে ফুটে উঠুক। আমি হঠাৎ ঘুম থেকে উঠে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ পাই যে একটি পরিবারের খুব দৈন্যদশা, একটি পলিথিন দিয়ে একটি শাড়ি দিয়ে পেঁচানো একটি ঘর এবং একটি মহিলা সহ একটি পুরুষ সহ খুব অসহায় অবস্থায় আছে এবং তাদের মাঝে দুটি ছেলে, তিনজন ছেলে মেয়ে, ছেলেও আছে, খুব দৈন্যদশা অবস্থা। আর একদম যাকে বলা হয় যে একটি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অসহায় গরিব অবস্থা যে আমরা বলে থাকি, ওরকম অবস্থা। আমার দেখে খুবই প্রথমত নিজের প্রতি একটা তাড়না অনুভব হচ্ছে, মায়া অনুভব হচ্ছে যে আসলে কি কোথায় আছে আমরা, আমরা এত হয়তো ভালো অবস্থায় আছি যে ওনারা কি। তো সঙ্গে সঙ্গে আমার যে আমি বলছি না, আমি আগেই যাওয়া যাওয়ার পথে এখানে ওনাদের জন্য আগে গিয়ে একটু খাবারের ব্যবস্থা করি, এরপর আমরা আমাদের বাসস্থানের একটা ব্যবস্থা করার চেষ্টা করি। কিছু টিন এবং খাবার সহ আর্থিক সহায়তা দিয়েছি। পাশাপাশি এই এলাকাবাসীর দেখলাম যে আমি দেওয়ার সাথে সাথে তাদের উদ্যোগটা আরো তিন গুণ বেড়ে গিয়েছে। আমরা যেমন আর্থিক সহায়তা, ওরাও কিছু আর্থিক সহায়তা দিয়েছে এলাকাবাসী। আবার হচ্ছে দুটি ঘরের পাশাপাশি ইতিমধ্যে ওই ঘরের কোনো সময় এটা বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ লাইনের জন্য ওরা আবেদন করেছে। আমরা বলে দিচ্ছি যে তিনটি ছেলে আছে তাদেরকে স্কুল ড্রেস এখানে ব্যবস্থা করা হয়েছে ওদের জন্য। শাড়ি পেঁচানো পলিথিন মোড়ানো ঘর থেকে একটি এখন দৃশ্যমান একটি ঘর, যে ঘরের যে ঘরের বাচ্চারা হচ্ছে কি এমনি বসে থাকতো, হয়তো অন্য অন্য দুইটা ছেলে যেভাবে খেলাধুলা করে টাইম পাস করতো, ওরা ওভাবে হয়তো খেলাধুলা হয়তো করতো, কিন্তু কখনো স্কুলে যাওয়ার তাদের কি সুযোগ হয় না। এখন স্কুলে যাওয়ার সুযোগ হয়েছে, তাদের স্কুলে ভর্তি হয়েছে, স্কুলের ড্রেস ছিল, আবার একটি টিচারেরও কি এখানে ব্যবস্থা করা হয়েছে। সেজন্য আমরা চাই এই যে এলাকাবাসীর এই উদ্যোগগুলো, এই যে একটি তারা একটি পরিবারের যে ভাগ্য পরিবর্তনে তারা সহযোগী হয়েছে, আমি এলাকার সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং এটা আমাদের উজিরপুরের জন্য অনুকরণীয় হতে পারে।
আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, এই অসহায় পরিবারকে ইউএনও মহোদয় এবং গ্রামবাসীর উদ্যোগে আমরা সবাই একত্রিত হইয়া যে এত মৌলিক চাহিদা সমস্ত পূরণ করার চেষ্টা করতে পারছি এবং মূল ধারায় ফিরে আনতে পারছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাসযোগ্য ঘরের জন্য টিন দিয়েছেন, টাকা দিয়েছেন। স্থানীয় যুবক ভাইদের আমি ধন্যবাদ জানাই যে এত বড় একটা মহৎ উদ্যোগ নিয়েছে এবং স্বল্প সময়ের মধ্যে তাদের বাসস্থান, ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করছে।
বাচ্চা নিয়ে বাঁচতে পারি, বসবাস করে থাকতে পারি, ওদের স্কুলে নিতে পারি। আবার আমাদের সমাজের প্রতিবেশী আমাদের খুব সহযোগিতা নিয়ে যে আমাদের এই পরিচালনা করছে, এজন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে আমি একারে জেলা পরিষদ হইতে সবাইকে আমার ধন্যবাদ রইল।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতাছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতাছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।